আমাদের নার্সের দাবি যে আমাদের যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠানের যে পরিচালক হিসাবে যিনি থাকবেন তিনি উনি যাতে আমাদের নার্সিং সমাজ থেকেই হয়, এই দাবি যদি আমি সুদূর থেকে কেন অনেক দূর থেকে যদি আসতে হতো, মানে দেশের ওই পার থেকেও যদি আসতে হতো তাহলে তবুও আসতাম। কারণ হচ্ছে আমাদের দাবিটা আমাদেরকে আমরাই যদি না করি তাহলে কে করবে? আসলে আমাদের নার্সিং প্রফেশনে যদি আমাদের বিসিএস ক্যাডারের মানে কোটা থাকতো, কোটা যদি প্রথমে ইয়ে করতো তাহলে কিন্তু আমাদের সহজ হয়ে যেত। কিন্তু এই যাবত আমাদের কিন্তু কোনো কোটা নাই যে নার্সিং পেশাতে একটা কোটা যদি থাকতো,
মানে নার্সিং এ দেখা যাচ্ছে যে নিজ বেতন পঞ্চম গ্রেড ষষ্ঠ গ্রেডে চলে যাচ্ছে, কিন্তু দশম গ্রেডে পদমর্যাদা থাকতেছে।
কিন্তু দশম গ্রেডেই আমরা থেকে যাচ্ছি। এটা এটা আমাদের নিজের ব্যর্থতা।
তাহলে আপনাদের
আজকে যদি আমাদের নার্সিং প্রফেশনের মানুষ আমাদের পরিচালক হিসেবে থাকতো, হয়তো আমরা এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানটা আমরা অনেক আগে আগায় নিতে পারতাম। কারণ ওরা খালি আমাদেরকে দাবায় রাখে, আমাদেরকে কখনো উপরে উপরে চেয়ারে বসতে দেয় না এবং কোনো কথা বলতে দেয় না। আমাদেরকে আসলে কেউ খুলে দেখে না যে আমরা কোন পজিশনে আছি। আমাদের এক একজন এত শিক্ষিত পিএইচডি দাঁড়িয়ে আছে, বাহিরে পিএইচডি করছে, দেশে মানে ভুরি ভুরি মাস্টার্স কমপ্লিট করা, বিএসসি তো আছেই। তাহলে এই যাবতে যে আমরা যে আমাদের এডুকেশন লেভেলটুকু যে আমরা উপরে নিচ্ছি, উপরে যাচ্ছে, এইটা আমাদের বই প্রকাশটা আমাদের হচ্ছে না, কারণ সচিবরা আমাদের উপরের স্থানগুলো ধরে রাখছে। আমরা এটার শেষ দেখতে চাই এবং শেষটা আমাদেরই পক্ষে হবে ইনশাল্লাহ।